সাংসদ বিধায়ক তো কোন ছাড়, উত্তরবঙ্গে আধা সামরিক বাহিনীও আক্রান্ত। এর আগে সন্দেশখালীতেও হামলা হয় কেন্দ্রীয় বাহিনীর ওপর। দেশের জওয়ানদের ওপর এত কিসের রাগ? আর অন্যদিকে জনরোষের তত্ত্ব খাড়া করতে মরিয়া শাসক দল তৃণমূল। এ রাজ্যে শুধু সাংসদ বিধায়ক নয়, জীবন বাজি রাখে যে কেন্দ্রীয় জওয়ানরা, এ রাজ্যে তাদেরও রেয়াত করা হয় না। সোমবার নাগরাকাটায় তেমনই লজ্জার ছবি দেখেছে গোটা দেশ, যা দেখলে মাথা হেঁট হয় বই কি। দেখুন কিভাবে গলায় আঘাতের চিহ্ন। দাঁড়ান, এখানেই শেষ নয়। এবার দেখুন মঙ্গলবারের ছবি। কুমারগ্রামে CISF জওয়ানকে কিভাবে গুন্ডারা মারধর করছে দেখুন। আচ্ছা, এদের দেখে কি বন্যা দুর্গত মনে হচ্ছে? না এগুলো মার্কা মারা দুষ্কৃতী? বিধায়ক মনোজ ওরাওয়ের অভিযোগ, হামলার নেপথ্যে তৃণমূলের দুষ্কৃতীরা।
তৃণমূলের নেতা, সমস্ত অঞ্চল সভাপতি এসে আক্রমণ করে আমাদের অনেক মহিলাদের উপর আক্রমণ করা হয়। পিছন থেকে ঢিল মেরে দেখুন কাঁচটা ভেঙে দেওয়া হয়, আমার গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হয়। আমাদের সেন্ট্রাল ফোর্স তাদের আঘাত করা হয়েছে।
কেন CISF এর উপর বারবার নির্লজ্জ এই আক্রমণ তৃণমূলের মাস্তানদের?
আমাদের 30 জনের মতো ছিলেন সেখানে। এত বড় মব যদি আক্রমণ করে এবং পুলিশের সামনে যদি পাথর চালায়, তো CISF কালকে যদি গুলি চালাতো, গুলি চালিয়ে দুটো জীবন হানি হতো। এটাই তৃণমূলের টার্গেট ছিল, তারপরে এটা নিয়ে নেমে পড়তো।
হামলার বহর দেখেই বোঝা যায় কতটা বেপরোয়া এরা। এসব গুন্ডাদের কোনো ভয় ডর নেই, প্রশাসনকে থোড়াই কেয়ার। কেন্দ্রীয় বাহিনী যারা জীবন বাজি রাখে দেশের সুরক্ষায়, তারাই বারবার আক্রান্ত হচ্ছেন এ রাজ্যে। কার অনুপ্রেরণায় এত দুঃসাহস?
ঝান্না খুন্তি নিয়ে আপনারা খুব ভালো রান্না করেন, ওটা দিয়ে দারুণ খেলা হয়, হাঁড়ি কড়াইয়ে দারুণ খেলা হয়, শিলনোড়াতে দাঁত মাজা হয়। কাজেই সবাই প্রস্তুত থাকবেন।
কি বুঝলেন? মাননীয়ার এমন অনুপ্রেরণার নমুনা আরো আছে। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি তো পুলিশ মন্ত্রীও, কই একবারও তো নির্দেশ দিলেন না গুন্ডাদের মাস্তানদের গ্রেফতারে, কিংবা খোঁজ নিয়েছেন কি কতজন গুন্ডা গ্রেফতার হলো? কেন্দ্রীয় জওয়ানদের গায়ে হাত দিয়েও বাংলায় এভাবে অনায়াসে পার পেয়ে যাবে গুন্ডারা? দেশের জওয়ানদের ওপর এত কিসের রাগ? Republic Bangla.